সুদূর উত্তর 24 পরগনা বসিরহাট টাকি থেকে আমার আগমন। ধন্যবাদ আপনাদের এবং যিনি আমাকে আমন্ত্রণ করেছেন সেই শেখ সিরাজুল ইসলাম সাহেবকে। কবিতা মানুষ। মানুষ এত কমছে কেন? বলতে বলতে হেঁটে যায় লোকটা। পার্কে, বাজারে, মাঠে ঘাটে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, মেঠো রাস্তায়, পাকা রাস্তায় দেখা মেলে লোকটার। ঝাঁকড়া চুল, চোখের কোণে কালি, ময়লা পোশাক, হাতে একটা লাঠি। বিড়বিড় করে বলে, মানুষ কই গেল কোথায়? অফিসের পথে হঠাৎ সেদিন দেখা, পথ আগলে জিজ্ঞাসা করে, মানুষ দেখেছেন? মানুষ? অবাক হই, আমি মানুষ, অগণিত চলেছে মানুষ, এদিক ওদিক তারাও মানুষ। বলে, চোখে বুঝি দেখতে পাও না? ওই তো মানুষ, কত মানুষ। লোকটা ঠোঁটের কোণে হাসি রেখে হনাম করে চলে যায়। সেদিন বাজারের থলি নিয়ে সবে বেরিয়েছি, দেখলাম একটা ভিখারিকে জিজ্ঞাসা করছে, মানুষ দেখেছেন? মানুষ? পাশ কাটিয়ে হাঁটা দিই। যত সব পাগল। ট্রেন ধরবো বলে স্টেশনে পৌঁছতে এই লোকটির সাথে আবার দেখা। না, পয়সা চায় না, খেতে চায় না, পোশাক চায় না, থাকার জায়গা চায় না, কেবল খোঁজ চায়। একদিন বলেই ফেললাম, এই যে এরা মানুষ নয়, আমি আপনি মানুষ নই, তবে এরা কি? লোকটি এক দৃষ্টি তাকিয়ে থেকে বলে, এরা হাত পা মাথা চোখওয়ালা প্রাণী। দু একজন আছে, তবে দেখা পেলাম কই? তারপর এদিক ওদিক তাকিয়ে যেন গোপন কথা বলছে, এমন ভাবে ফিসফিস করে বলে, সাবধান, কালো মেঘে ছেয়ে যাচ্ছে আকাশ, সারা আকাশ। এখন দরকার আস্ত একটা মানুষ, প্রকৃত একটা মানুষ।
ধন্যবাদ আজিজুলদাকে। এবার স্বরচিত কবিতা পাঠ করছে।